Hello and welcome back friends to our YouTube channel. আজকে আমাদের travel blog Nimpith Ramakrishna Mission Seva Ashram. Sri Ramakrishna Ashram হল বেলুড় মঠ এবং রামকৃষ্ণ মঠের ভাব প্রচারের অন্তর্ভুক্ত। আর এই আশ্রমটি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরে। নিমপীঠ রামকৃষ্ণ মিশন আশ্রম কলকাতা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরত্বে রয়েছে। সড়ক পথে আসলে আপনার সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টার মতো। আপনাদের সুবিধার্থে গুগল ম্যাপের ডিটেলস ভিডিও ডেসক্রিপশানেও দেওয়া হলো। আর যদি ট্রেনে আসবেন বলে মনে করেন তাহলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে আপনি খুব সহজেই চলে আসতে পারেন জয়নগর। আমরা সকাল আটটা পনেরোর লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে নটা আঠাশে পৌঁছে যাই জয়নগর। জয়নগরে নেমে জয়নগর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাকে বেরোতে হবে। টিকিট কাউন্টারের পাশ দিয়ে সোজা রাস্তা ধরে বেরিয়ে আসবেন অটো স্ট্যান্ডের দিকে। স্টেশন থেকে বেরিয়ে পায়ে হাঁটা দূরত্বেই রয়েছে অটো স্ট্যান্ড। আমরা অটো স্ট্যান্ডের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলাম। স্টেশন থেকে নিমপীঠ আশ্রম চার কিলোমিটার দূরত্বে রয়েছে। জনপ্রতি পনেরো টাকা অটো ভাড়ার বিনিময়ে আপনি খুব সহজেই পৌঁছে যাবেন নিমপীঠ আশ্রম। যেতে সময় লাগে পনেরো মিনিটের মতো। স্টেশন চত্বর থেকে বেরিয়েই চোখে পড়ল জয়নগরের সেই বিখ্যাত মোয়ার দোকান। কনকচূড় খই দিয়ে তৈরি জয়নগরের সেই বিখ্যাত মোয়া শীতকালীন বাঙালির খাদ্য তালিকায় অবশ্যই থাকবে। এখন অবশ্য কলকাতার বিভিন্ন প্রান্তে জয়নগরের এই মোয়া পাওয়া যায়। এই মোয়ার স্পেশালিটি আলাদা। দুশো, আড়াইশো, এমনকি চারশো টাকা কেজিতেও বিক্রি হচ্ছে জয়নগরের এই মোয়া। মোয়া কেনার ইচ্ছা থাকলে জয়নগর স্টেশন চত্বর থেকেই নিয়ে নিতে পারেন। উনিশশো ষাট সালে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী স্বামী বুধানন্দ মহারাজ দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেবাকার্য চালানোর উদ্দেশ্যে জয়নগরের নিমপীঠে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সহযোগিতায় আশ্রমটি স্থাপিত হয়।
আশ্রম কর্তৃপক্ষ মূলত সুন্দরবন অঞ্চলে দারিদ্র্য, নিরক্ষরতা, কুসংস্কার এবং বেকারত্বের মতো সমস্যা দূরীকরণের জন্য নানান ধরনের গ্রামোন্নয়নের কাজ করে থাকেন। রামকৃষ্ণ বিদ্যাভবন ও নিমপীঠ সারদা বিদ্যা মন্দির আশ্রমেরই অধীনস্থ দুটি স্কুল। আপনাদের সুবিধার্থে নিমপীঠ আশ্রমের ঠিকানা, ওয়েব অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ডিটেলস প্রোভাইড করা হলো। নিমপীঠ আশ্রম আপনি রবিবার ছাড়া সপ্তাহে প্রত্যেক দিনই আসতে পারেন। ভোর সাড়ে চারটে থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে আর বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত। স্বামী বুধানন্দজি মহারাজের নির্দেশে নির্মিত এই নিমপীঠ আশ্রমে রয়েছে নানান জিনিস। আশ্রম চত্বরের মূল আকর্ষণ রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দের এই মন্দিরটি। অনেকটা বেলুড় মঠের আদলে তৈরি নিমপীঠ আশ্রমের এই মূল মন্দির। আকারে বেশ বড় এই সুসজ্জিত মন্দিরের ভেতরে রয়েছে ধ্যান কক্ষ। মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত ভোগীলাল হরগোবিন্দ দাস ভবন। ঠিক যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হলো সেই ভবন। আমরা নিমপীঠ গিয়েছিলাম শীতের এক সকালে। আশ্রমের এই শান্ত পরিবেশ আপনাকে দেবে এক অপার শান্তি। আশ্রম চত্বরের এন্ট্রি গেট দিয়ে ঢুকেই চোখে পড়বে এই বসার জায়গাগুলো। অনেকটা কবিগুরুর ছাতিমতলার কথা মনে করিয়ে দেয়। রয়েছে নানাবিধ গাছ। এখানে বসে বেশ খানিকটা সময় অনায়াসেই কেটে যায়। রামকৃষ্ণ মিশনের প্রায় সবকটি আশ্রমেই দেখতে পাওয়া যায় ফুলের সমারোহ। নিমপীঠ আশ্রমেও দেখতে পেলাম অনেক মালিরা কাজ করছেন এবং এখানে রয়েছে নানান ধরনের ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং আরও নানাবিধ ফুলের সমাহার। নানান ধরনের রংবাহারি ফুল মন্দির চত্বরকে সুশোভিত করে রেখেছে। নিমপীঠ আশ্রম সংলগ্ন ছাত্রদের আবাসন। এই আবাসন চত্বরটিও বেশ বড়। আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিন চোখে পড়ল সব ছাত্ররা লাইন দিয়ে স্কুলে যাচ্ছে। রবিবার ওদের ছুটি, সেদিন গার্জিয়ানরা ওদের সাথে দেখা করতে আসে।
আমরা ধীরে ধীরে আশ্রমের মূল মন্দিরে প্রবেশ করলাম। এটা হলো মন্দিরের ধ্যান কক্ষ। অনেকেই এখানে আসেন, ঠাকুরের সামনে বসে বেশ কিছুক্ষণ ধ্যানও করেন। এক অপার্থিব শান্তি। এবারে আসি নিমপীঠ আশ্রমে ভোগ প্রসাদ কিভাবে পাবেন সেই বিষয়ে। এন্ট্রি গেট দিয়ে ঢুকে আপনাকে সোজা ডান দিকে চলে আসতে হবে এই রামকৃষ্ণ প্রদর্শনী ভবনের সামনে। এখান থেকেই মাত্র দশ টাকার বিনিময়ে কালেক্ট করে নিন আপনার ভোগ প্রসাদের কুপন। যত তাড়াতাড়ি সম্ভব সকাল সকাল এসেই কুপন কালেক্ট করে নেবেন। দুপুর সাড়ে বারোটা থেকে ভোগ বিতরণ শুরু হয় এই হরগোবিন্দ ভবন থেকে। এই ভবনেরই একটি হল ঘরে প্রতিদিন দুপুরবেলা টেবিল পেতে খাবারের বন্দোবস্ত করা হয়ে থাকে। ভাত, ডাল, দু রকমের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি সহযোগে প্রসাদের ব্যবস্থা করা হয়। আশ্রমে এসে যদি ধর্মীয় কিছু বই কেনার প্ল্যানে থাকেন তাহলে চলে আসতে হবে নিমপীঠ আশ্রম সংলগ্ন পুস্তকালয়ে। ঠিক যেমনটি আপনারা স্ক্রিনে দেখছেন, নিমপীঠ আশ্রমের অপোজিট দিকেই রয়েছে একটি পুকুর। সেই পুকুরের পাশ দিয়ে সোজা আপনাকে হেঁটে আসতে হবে বইয়ের দোকানের সামনে। বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি, এই বিল্ডিংয়ের পাশ দিয়েই হেঁটে সোজা চলে আসুন। এই আমরা এসে পৌঁছলাম বইয়ের দোকানে। এখানে রয়েছে নানান ধরনের ধর্মগ্রন্থ। তাছাড়াও রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন মহারাজদের বিভিন্ন সময় লেখা নানান ধরনের বই। ভিডিওর মাধ্যমে বেশ কিছু বইয়ের ছবি আপনাদের জন্য তুলে ধরা হলো। বই ছাড়াও রয়েছে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণদেব, সারদা মায়ের নানান ধরনের ছবি।
যেখান থেকে আমরা বই কিনছিলাম, জিজ্ঞাসা করে জানতে পারলাম এটি নিমপীঠ আশ্রম সংলগ্ন হানি ফ্যাক্টরি। এই বিল্ডিংয়ের ভেতরেই রয়েছে নানান ধরনের যন্ত্রপাতি। এখানেই মধু তৈরি করা হয়। নিমপীঠ আশ্রম ঘুরে আপনারা চলে যেতে পারেন কৈখালিতে। মাতলা নদীর তীরে কৈখালিতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের একমাত্র পর্যটন কেন্দ্র কৈখালি পর্যটক আবাস। কৈখালি ট্যুরিস্ট লজে থাকতে গেলে আপনাকে নিমপীঠ আশ্রমে ফোন করে প্রবেশাধিকার নিতে হবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার মেনশন করা হলো সেই নাম্বারে ফোন করে আপনারা বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া সহ জনপ্রতি ছশো টাকার বিনিময়ে আপনারা কাটিয়ে আসতে পারেন কৈখালিতে। আমাদের নিমপীঠের ভার্চুয়াল ট্যুর আজকে এখানেই শেষ হলো। ভিডিও কেমন লাগলো তা ডেসক্রিপশন বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার।